বেপরোয়া বাইক চালকদের বাগে আনতে সচেতনতার অভিনব বার্তা। বর্ধমান থেকে লাদাখ সাইকেল যাত্রা বছর ১৩-র ছোট্টুর। প্রশাসনের নির্দেশিকা, কড়া হুঁশিয়ারি কিংবা জরিমানার পরেও বেপরোয়া বাইক চালকদের বাগে আনা যাচ্ছে না। হেলমেট ছাড়া বাইক চালানোর প্রবণতা ঘটছে একের পর এক ছোট বড় দুর্ঘটনা। হেলমেট না পরার খামখেয়ালিতে প্রাণ হারাচ্ছেন বহু বাইক চালক ও আরোহী। তাই এবার সেই সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে অভিনব উদ্যোগ নিল বর্ধমান শহরের এক কিশোর। বর্ধমান শহরের বাজে প্রতাপপুরের বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র বছর ১৩-র ছোট্টু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে লাদাখের উদ্দেশ্যে। প্রায় ২৫০০ কিলোমিটার পথ সাইকেলে অতিক্রম করে হেলমেটের গুরুত্ব বোঝাতে চায় সে। সঙ্গে রয়েছেন পাড়ার দাদা বিপ্লব দাস। শুধু হেলমেট নয়, পরিবেশ রক্ষার বার্তাও নিয়ে এগিয়ে চলেছে এই দুই যাত্রী। ছোট্টু জানায়, রাস্তায় প্রতিদিন দেখি বাইক চালকরা হেলমেট ছাড়া গাড়ি চালান, তাদের অনেকেই দুর্ঘটনায় পড়ে। সেই কারণে ভাবলাম কিছু একটা করতে হবে, তাই সাইকেল যাত্রায় বেরিয়ে সচেতনতার বার্তা দিচ্ছি। বর্ধমান শহর থেকে শুরু করে লাদাখ পর্যন্ত এই দীর্ঘ পথ চলায় পথে পথে মানুষের কাছে পৌঁছে যাবে তাদের বার্তা। হেলমেট পরুন, জীবন বাঁচান, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আমরা লাদাখ যাবো, বর্ধমান থেকে লাদাখ। সাইকেল সবাই দামি দামি লাখ লাখ টাকা বাইক কিনে, একটা 1000 টাকা দামে একটা হেলমেট পরে না। এইটা হেলমেট পরা বার্তার জন্য আমরা যাচ্ছি। আমরা বর্ধমান থেকে লাদাখ যাবো। আমি ক্লাস 7-এ পড়ি।
আমি বর্ধমান থেকে সাইকেল চালিয়ে যাচ্ছি লাদাখ। উদ্দেশ্য একটাই, সেটা হলো পরিবেশ সচেতনতা মানুষকে দেওয়ার জন্য, যাতে মানুষ আরও বেশি পরিবেশ নিয়ে ভাবে। যেমন এখন তো সবাই দামি দামি বাইক ব্যবহার করছে, কিন্তু হেলমেট কেউ ব্যবহার করে না। তো সবার উদ্দেশ্য একটাই বলা যে সবাই গাড়ি যখন চালাবেন অবশ্যই হেলমেট ব্যবহার করুন। তো আমরা যেমন সাইকেল নিয়ে বেরিয়েছি, তো হেলমেট নিয়েই আমরা বেরিয়েছি। বর্ধমান থেকে লাদাখ টোটাল 2500 কিলোমিটার, যেতে প্রায় 45 দিনের কাছাকাছি সময় লাগবে। তো এইভাবেই যাচ্ছি। এর আগে কেদারনাথ গেছি সাইকেল চালিয়ে, নেপাল গেছি সাইকেল চালিয়ে, ইলেকট্রিক বাইকে ভাইজ্যাগ, পুরী, দীঘা, দার্জিলিং মোটামুটি ঘুরেছি। একা যাই, তবে এবারে ভাই যাচ্ছে আমার সাথে, লাদাখ যাচ্ছে। তবে আমার ভাই ছোট্টু যাচ্ছে লাদাখ সাইকেল চালিয়ে। তো গিয়ে যদি লাদাখে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি আমরা যদি, তাহলে পশ্চিমবঙ্গের প্রথম, সর্বপ্রথম, সর্বকনিষ্ঠ এই একমাত্র হবে সাইকেলিস্ট যে লাদাখ পৌঁছাবে।